তাহলে ছোট্ট বিষয়টাকে অনেক বড় করে ফেলছো না? আসলে কাজ হবে না, বাস্তবমুখী কাজ শিখতে হবে আমাদের। এখন কি চার্জিং আসে? বলো আলহামদুলিল্লাহ। তোমরা এখানে বলছিলা যে এই মাথা এই মাথা শর্ট, তাই না? এই মাথা এই মাথা যে শর্ট যে বললা, একটু একটা বার একটু ভাবার চেষ্টা করো তো, চোখ দিয়ে আগে দেখবা যে চোখে কি বলতেছে। চোখে বলতেছে যে এই যে মাথাটা কোথায় গেছে, এটা গ্রাউন্ডের সাথে মিশে গেছে, আর এটাও কিন্তু গ্রাউন্ডের সাথে মিশে গেছে। দেখা যায়? দেখা যায়? আচ্ছা, তাহলে সবসময় মুখস্থ বিদ্যা কি কাজ করা ঠিক না, কারণ তোমরা যে কাজটা করলা সেটা হচ্ছে মুখস্থ বিদ্যা। মুখস্থ বিদ্যা বলতে কিরকম, যে ম্যাক্সিমাম বর্তমানে আপডেট সেটগুলো দেখা যায় একটা নিউট্রাল, একটা নেগেটিভ হয়, একটা কি হয় রিভার্স হয়। কিন্তু এখানে দুইটাই কি গ্রাউন্ড। অতএব এটা গ্রাউন্ড মনে করে তোমরা কি করলা আর কি কি কাজ করলা, যেখানে কিছু শর্ট মনে করছো, এই যে কম্পোনেন্ট উঠায় ফেলাইছো দেখা যায়, হ্যাঁ। তো এই কারণে আমরা দেখো তোমাদের কি করতেছি, দুই মাস কোর্স করাইতেছে আর এক মাস কি করাইতেছে, বাস্তব দোকানে বসে কাজগুলি করাইতেছে, যাতে তোমরা ভুল ভ্রান্তিগুলি দেখে বুঝতে পারো, ঠিক আছে? কারণ বাস্তবতা এক জিনিস আর থিওরি এক জিনিস। আচ্ছা, তাহলে যখন একটা কাজ আসবে সর্বপ্রথম আমরা শুরু থেকে শুরু করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শুরুটা কোন দিক থেকে হয়েছে, এখান থেকে হচ্ছে শুরু, তারপরে এই রেবন, তারপরে এখানে, তারপরে এখানে। আমাদের এখানে আগে দেখতে হবে এখানে ঠিক মতো ভোল্ট আসে কিনা। এখান থেকে কিন্তু ভোল্টেজটা কম আসতেছে, টু পয়েন্ট ওয়ান এরকম, আর এখানে ফাইভ পয়েন্ট টু আসতেছে। তার মানে কি বোঝা যাচ্ছে না যেখানে আমাদের কানেকশন চার্জিং পিন থেকে সমস্যা? তো তোমরা এত ডিপ পর্যন্ত ভাবলা কেন? দেখো এখানে চার্জিং পিন আলগা হয়ে আছে, দেখা যায়? দেখা যায়? তাহলে একটা কথা তো তোমাদের প্রায় সময় বলি, সেটা কি, যে আমাদের কি হয় না, যে বড় কোনো পাহাড়ের সাথে কি খায় না মানুষ, হোঁচট খায় না, ছোট ছোট পাথর বা তার এগুলির সাথে কি হোঁচট খায় মানুষ পড়ে যায়, বড় কিছুর সাথে কি কি খায় না, হোঁচট খায় না। তাহলে তোমরা এই বড় চিন্তাটা কেন করলা? দেখো আমরা সর্বপ্রথম এটাকে ঝালাই দিব। এখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে আমাদের এখানে রাং কম আছে বা রাঙের ঝালাইটা ফাইটে গেছে। হুম, দেখছো কিভাবে জ্বালাই দিলাম? স্বাস্থ্যসম্মত জ্বালাই দিতে হবে। দেখছো কেমন হলো? এবার আমরা একটু সংযোগ করে দেখি যে আমাদের কাজটা হয় কিনা। ছোট্ট একটা বিষয় তোমরা কত বড় বানায় ফেললা।
আলহামদুলিল্লাহ রিডিং চলে আসছে। দেখো আসে। তাহলে ছোট্ট বিষয়টাকে অনেক বড় করে ফেলছো না? আসলে কাজ হবে না, বাস্তবমুখী কাজ শিখতে হবে আমাদের। এখন কি চার্জিং আসে? বলো আলহামদুলিল্লাহ। যাই হোক, এখান থেকে কি বুঝলা? যে বড় চিন্তা ভাবনা করা যাবে না, সর্বপ্রথম আমাদের টার্গেট করতে হবে ছোট ছোট কোনো প্রবলেম আছে কিনা। কারণ মানুষ কি হয় না, বড় কোনো পাহাড়ের সাথে হুচট খায় না। তো ঠিক একইভাবে মোবাইলও সর্বপ্রথম আমাদের বেসিকগুলো আগে দেখতে হবে। আর বেসিকগুলো সুন্দর মতো দেখলে কি হবে, আমাদের বড় বড় কাজ হয়ে যাবে। আর বেসিকটা ভালো মতো বুঝলে অ্যাডভান্সটা কি একেবারেই সহজ। ঠিক আছে?